এইচএসসি ও সমমান পরীক্ষার্থী 2025, এছাড়া মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে যারা 2025 সালের পরীক্ষায় অংশগ্রহণ করবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা। তুলে ধরছি উচ্চতর গণিতের দ্বিতীয় পত্রের সাজেশন। মানবন্টন বহুনির্বাচনী প্রশ্নে 25 নম্বর, সৃজনশীলে ক খ বিভাগ থেকে কমপক্ষে দুটি করে সর্বমোট 5টি প্রশ্ন অ্যান্সার করতে হবে, সেখানে থাকবে তোমাদের 50 নম্বর। ব্যবহারিকে 25 নম্বর, সর্বমোট 100 নম্বর। তোমাদের প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, সেটা তোমরা অবশ্যই জানো। তোমাদের শর্ট সিলেবাসে তোমাদের দ্বিতীয় পত্রে মোট 6টি অধ্যায় রয়েছে। অধ্যায়গুলো হলো তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়, সপ্তম অধ্যায়, অষ্টম ও নবম অধ্যায়। তোমাদের সৃজনশীল প্রশ্নের জন্য ক এবং খ দুটি বিভাগ থাকবে। ক বিভাগে তোমাদের যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হলো তৃতীয় অধ্যায় জটিল সংখ্যা, চতুর্থ অধ্যায় বহুপদী ও বহুপদী সমীকরণ, সপ্তম অধ্যায় বিপরীত ত্রিকোণমিতিক ফাংশন ও ত্রিকোণমিতিক সমীকরণ। খ বিভাগে যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো হলো ষষ্ঠ অধ্যায় কণিক, অষ্টম অধ্যায় স্থিতিবিদ্যা, নবম অধ্যায় সমতলে বস্তুকণার গতি। তোমাদের ক এবং খ বিভাগ থেকে 4টি করে মোট 8টি প্রশ্ন দেওয়া হবে। তোমরা প্রত্যেক বিভাগ থেকে সর্বনিম্ন 2টি এবং সর্বোচ্চ 3টি প্রশ্নের অ্যান্সার করতে পারবে। যেমন তুমি যদি ক বিভাগ থেকে 2টি প্রশ্নের অ্যান্সার করো, খ বিভাগ থেকে 3টি, অথবা খ বিভাগ থেকে 2টি, ক বিভাগ থেকে 2টি, এভাবে মোট 2টি, 3টি, 5টি প্রশ্নের অ্যান্সার করতে হবে। তুমি যদি এমনটা করো যে ক বিভাগ থেকে 4টি, খ বিভাগ থেকে 1টি, অথবা খ বিভাগ থেকে 4টি, ক বিভাগ থেকে 1টি, মোট 5টি অ্যান্সার করো, সেক্ষেত্রে কিন্তু তোমার প্রশ্ন বাতিল হবে। অর্থাৎ তুমি একটি বিভাগ থেকে সর্বনিম্ন 2টি এবং সর্বোচ্চ 3টি প্রশ্নে অ্যান্সার করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখিয়ে দিচ্ছি তোমরা যারা সারা বছর পড়াশোনা করোনি, শুধু ফেল ঠেকাতে ব্যস্ত যারা, তাদের জন্য কি ব্যবস্থা রয়েছে। তোমরা যারা ফেল ঠেকাতে ব্যস্ত তারা শুধু 3, 4, 6, অর্থাৎ তোমরা প্রথম বিভাগ অর্থাৎ ক বিভাগ থেকে 3, 4 এবং খ বিভাগ থেকে 6 এই তিনটি অধ্যায় পড়বে। অর্থাৎ এই তিনটি অধ্যায় থেকে বিগত সালে অর্থাৎ 2018 থেকে 24 সালে যে সকল প্রশ্নগুলো এসেছে সেগুলো পড়বে। এর সাথে এই অধ্যায়গুলোর মূল বইটি খুব ভালোভাবে পড়বে এবং বিগত সালের এমসিকিউগুলো তোমরা চর্চা করে যাবে। ইনশাল্লাহ তোমাদের পাস নিশ্চিত। এরপরে যারা মধ্যম এবং 80+ নাম্বার পেতে চাও তারা তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ, তৃতীয়, চতুর্থ, ষষ্ঠ এর সাথে 8 অথবা 9 এই দুটির ভিতরে যে কোনো একটি তোমরা পড়তে পারো, তাহলেই তোমরা 80+ নাম্বার পেতে পারো। অর্থাৎ এই সকল অধ্যায়গুলোর খুঁটিনাটি, অর্থাৎ মূল বইটির খুঁটিনাটি এরপরে বিগত সালে এই সকল অধ্যায় থেকে যে সকল প্রশ্নগুলো এসেছে সেই সকল প্রশ্ন খুব ভালোভাবে চর্চা করে যাবে। এরপরে বিগত সালের এমসিকিউগুলো তোমরা ভালোভাবে চর্চা করে যাবে। তাহলে আমি আশা করি তোমরা 80+ নাম্বার পেয়ে যাবে, তাতে কোনো সন্দেহ নেই। আমার এই সাজেশনটি তোমরা যদি ফলো করো এখন থেকেই, অর্থাৎ ভিডিওটি দেখার সাথে সাথে তোমরা যদি ফলো করো, আমি মনে করি তোমাদের 2025 সালের পরীক্ষায় তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করবে, তাতে কোনো সন্দেহ নেই। এরপরে তোমরা যদি আরও বাড়তি চর্চা করতে চাও সেক্ষেত্রে তোমরা তোমাদের যে মূল বইটি রয়েছে সেই বইটি পড়বে, এছাড়া বিগত সালে এমসিকিউগুলো চর্চা করবে এমসিকিউর জন্য। এরপরে বিগত সালের যে টপ 10 কলেজের যে এমসিকিউ প্লাস কলেজের যে সিকিউগুলো এসেছে সেগুলো তোমরা চর্চা করতে পারো। তোমাদের যদি সাপ্লিমেন্ট টেস্ট বা মডেল টেস্ট থাকে সেখান থেকে তোমরা এগুলো চর্চা করতে পারো। তোমরা যত ভালো চর্চা করবে অত তোমরা এই সাবজেক্টে ভালো রেজাল্ট করবে। আর এই সাবজেক্টটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, সেটা আমি পূর্বের প্রথম পত্র সাজেশনে বলে দিয়েছি। আশা করি তোমরা সেখান থেকে দেখে বুঝতে পেরেছো বিষয়টা। তোমাদের বাকি যে সাজেশনগুলো সেগুলো কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে দেওয়া হয়েছে, তোমরা সেখান থেকে দেখে নেবে। আশা করি তোমাদের কাজে আসবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।